এই এই পিচ্ছি শোনো, কি বেলুন বিক্রি হয়নি আজকে? হ্যাঁ, কত করে এগুলো? আমাকে একটা ফ্রি দেওয়া যাবে? একটা ফ্রিতে দাও, দিবা? হ্যাঁ সত্যি সত্যি? টাকা দিব না কিন্তু। বেল নাই? প্যান খুলে পড়তেছে। হ্যাঁ তাহলে ঠিক আছে, চলে যাও, তুমি চলে যাও। এই শোনো, কি নাম তোমার?
রবিউল।
রবিউল। এটাতে টাকা নিলেন, এটা লস হয়ে গেল না তোমার?
হুম।
হ্যাঁ লস হয়ে গেল।
হুম।
তাহলে এখন উপায়?
সবাই কি
কেন দিলে তুমি এটা?
তুমি চাইছো আমি দিছি।
আমি চাইছি জন্য দিছ। আরো কেউ যদি টাকা নাই এরকম বলে যদি চায় তাকে তুমি দিবা?
না।
আমাকে দিলা শুধু কেন? আমাকে দিলা কেন?
দিছি মন খুশিতে।
মন খুশিতে দিছ তাই? জুয়েল দাও তো বেলুনগুলো সবগুলো আমাকে দাও। এইটা ওখান থেকে পরে আসো সম্পূর্ণটা, যাও। ও কিন্তু দীর্ঘ সময় থেকে দেখতেছিলাম যে ও বারবার ওর প্যান্টটা খুলে পড়ে যাচ্ছিল। আমি ওকে যখন দেখলাম, দেখার পর ওর জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। ওর মনটা অনেক বড়। দেখা যাক ওকে আগের লুক এবং এখনকার লুকটা কেমন লাগে, সেই পর্যন্ত আপনাদের অবশ্যই অপেক্ষায় থাকতে হবে। ও কিন্তু আমি যে পোশাকগুলো দিয়েছি ওগুলো পরতে গেছে। এ কই তুমি, হয়েছে এদিকে আসো। আর জুয়েলে গেল না তো? এই যে নতুন পোশাক কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লাগলো। এটা কি এই প্যান্টটা তুমি বারবার, ও কিন্তু একদম দেখ, এই যে যদি দর্শকদের একটু দেখাই, একদম সুতা দিয়ে গিট্টু দিছে। এখন কি ভালো লাগতেছে? হ্যাঁ, এগুলো কি করবা এখন?
বাঁচবো বাদ দেও।
বাড়িতে রাখবা তো? এখন ভালো লাগতেছে তোমার নতুন পোশাক? কেন পাইছো এটা জানো? তুমি আমাকে বেলুন টাকা না নিয়ে ফ্রিতে দিছো, এই জন্য তোমাকে এই উপহার। ভালো লাগছে? হ্যাঁ, এগুলো নাও, এগুলো রাখো। দেখি তোমার বেলুনগুলো দিয়ে দাও তো জুয়েল। এই যে এগুলো এখন বিক্রি করবা। হ্যাঁ খুশি তো? হাসি দাও একটা, দেখি তোমার হাসিটা। ও সুন্দর। হ্যাঁ নাও। আর দর্শক, এই ধরনের ভিডিওগুলো করতে যে অর্থটি আমাদের খরচ হয়, এই খরচের অংশীদার আপনারা, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারের অর্থ দিয়েই কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো করতে পারছি। আপনারা যদি বেশি বেশি লাইক এবং শেয়ার বেশি বেশি করেন তাহলে হয়তোবা এই প্রোগ্রামগুলো চালিয়ে যেতে পারবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।